ভোলার মেঘনা নদীতে ঝড়ের কবলে পড়ে জেলেদের খুবই খারাপ অবস্থা। আজকের ভিডিওতে থাকবে ভোলার ইলিশা ঘাটে মেঘনা নদীর পানির চাপে যে নিম্নাঞ্চল তলিয়ে গেছে তার সম্পূর্ণ চিত্র। ভয়াবহ অবস্থা ইলিশা ঘাটের, দেখতে পাচ্ছেন পানি কোন পর্যন্ত চলে আসছে। বেড়ির সাইডের যে দোকানগুলো আছে সেগুলো পানির নিচে। এই ছেলেটির অবস্থা দেখুন, সবাই ভয় পাচ্ছি যে পানি উপরে উঠে যাচ্ছে তীব্র ঢেউ এবং বাতাসের কারণে। আর এই ছেলেটি হচ্ছে নদীতে নেমে তারপরে গোসল করতেছে এই বাতাস এবং ঢেউয়ের মধ্যে। এদের সাহস দেখে সত্যি অবাক হয়ে গেছি। নদীতে তীব্র বাতাস এবং ঢেউ থাকা সত্ত্বেও জেলেরা তাদের গন্তব্যে যাচ্ছে মাছ শিকারে। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইলিশার এই বেড়ির পাশের নিম্নাঞ্চল সব ডুবে গেছে। সকাল থেকে ভোলাতে বিদ্যুৎ নেই, এরপরে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর বাতাসও প্রচুর। বাতাসে পানি অনেক বেড়ে গেছে নদীর। আপনারা যদি দেখেন যে কি পরিমাণ পানি বেড়েছে, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে নর্মালি পানি ওঠে না, পানি অনেক নিচে থাকে, কিন্তু পানি আজকে সেই কোথায় উঠে গেছে। এ হচ্ছে পন্টুন, পন্টুনও ডুবে গেছে। পন্টুনের র্যাম্প যেখান থেকে যাত্রী ওঠানামা করে সব ডুবে গেছে। প্রচুর পানি, মানে পানির এত চাপ। আজকের আবহাওয়া খুবই খারাপ, পানি অনেক উঠে গেছে। আর নর্মালি মেঘনা নদীর পানি এরকম বাড়তে দেখা যায় না, তবে আবহাওয়া আগামী কয়েকদিন খুবই খারাপ থাকবে এমনটাই জানা গেছে। আজকের পানির চাপও অনেক বেশি। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে একটি মাছের ঘাট, আর আশেপাশে দোকান সব কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমি নর্মালি মেঘনা নদীর এমন ভয়াবহ চিত্র আর দেখিনি। আজকে খুবই খারাপ অবস্থা। বাতাসের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার হবে।
আর এদিকে ভোলার ইলিশা থেকে দেখতে পাচ্ছেন যে মাঝ নদীতে মাছ শিকারে যাচ্ছে জেলেরা। জেলেদের ভয় নেই, জীবনের ঝুঁকি নিয়ে তারা যাচ্ছে মাছ শিকারে, কারণ মাছ ধরাই যে তাদের পেশা। প্রতি বছরই বর্ষার মৌসুমে এখানকার মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। এখানকার যখন নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয় তখন আশেপাশের যে দোকানপাট থাকে সেগুলো ডুবে যায়। ইলিশা যেহেতু একটা নদী বন্দর, যার কারণে এখানে প্রচুর জাহাজ চলাচল করে। পাশাপাশি ঢাকার সাথে লঞ্চ চলাচল করে, লক্ষ্মীপুরের সাথে ফেরি লঞ্চ চলাচল করে। আর আজকে নদী উতাল থাকায় এবং ঝড় সৃষ্টি হওয়াতে এখানকার লঞ্চ চলাচল, ফেরি চলাচল বন্ধ রয়েছে এবং চট্টগ্রামের সাথে অনেক জাহাজ চলাচল করে ভোলার এই ইলিশা দিয়ে। ভোলার এই মেঘনা নদী যখন ফুঁসে ওঠে তখন সব লণ্ডভণ্ড করে দেয়, কিন্তু তারপরেও জেলেরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে নদীতে মাছ শিকারে গেছে। দেখতে পাচ্ছেন নদীতে মাছের জন্য গেছে। আর এই নদীতে প্রচুর মাছ ধরা পড়ে, বিশেষ করে ইলিশ মাছ, পোয়া মাছ, আরও অন্যান্য যে মাছ আছে আর সব মাছই কম বেশি পাওয়া যায়। আর বর্ষা মৌসুমে মাছ একটু বেশি পাওয়া যায়, যার কারণে জেলেরা ঝুঁকি আছে জানা সত্ত্বেও নদীতে মাছ শিকারে বের হয়ে যায়। ভোলার এই মেঘনা নদীর ওপার হচ্ছে লক্ষ্মীপুর, আর সেখান থেকেই ভোলার ইলিশা থেকে ফেরি চলাচল করে। ভোলার এই মেঘনা নদীকে কেন্দ্র করে এখানকার মানুষের জীবিকা নির্বাহ হয়, মানে মেঘনা নদীর উপরই তাদের জীবন নির্ভর করে। আবার এই মেঘনা নদীর তাণ্ডবের তাদের ঘর বাড়ি সব তলিয়ে যায়। দেখুন কতটা ঝুঁকি নিয়ে জেলেরা মাছ শিকারে যাচ্ছে।
নদীতে তীব্র বাতাস এবং ঢেউ থাকায় জাহাজগুলো মাঝ নদীতে নোঙর করে রাখছে। দেখতে পাচ্ছেন যে দূরে যে জাহাজগুলো, এগুলো হচ্ছে ভোলার তুলাতুলি পয়েন্টে নোঙর করা। আর এদিকে দেখতে পাচ্ছেন জেলেদের অনেক ফিশিং ট্রলারও কিন্তু সব ঘাটে এনে রাখছে। নদীর পানির খুবই খারাপ অবস্থা, প্রচণ্ড বাতাস, বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার। দূরে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কলা গাছের ভিতরে কিন্তু একটা ঘর আছে, সেই ঘরটাও কিন্তু পানির নিচে চলে গেছে। তো বেড়িবাঁধের আশেপাশে কিন্তু অনেক জেলেদের ঘরবাড়ি আছে, যখন জোয়ার আসে তখন কিন্তু তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। নদীর পানি এরকম বেড়ে যায়, এখানকার যে স্থানীয় যে জেলেরা আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন তাদের নৌকাগুলো ডুবে আছে, পানির নিচে নৌকাগুলো ডুবে গেছে, এই পাশেও নৌকাগুলো ডুবে আছে। আর তীব্র বাতাস এবং তীব্র স্রোতের কারণে নৌকাগুলো মানে ঢেউয়ের কারণে নৌকাগুলো ভেঙে গেছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে নৌকাগুলোর। বেড়িবাঁধের উপর দিয়ে হাঁটতে হাঁটতে দক্ষিণ দিকে যাচ্ছি, আর এদিকে এত পরিমাণ বাতাস, জাস্ট হাঁটা যাচ্ছে না। ফিশিং বোটে বসেই কিন্তু জেলেরা তাদের জাল সংস্কার কাজ করতেছে। বেড়িবাঁধের এই দক্ষিণ পাশে কিন্তু সব ফিশিং ট্রলারগুলো এনে রাখছে একসাথে। এখানে একটা মাছঘাটও আছে। ফিশিং ট্রলারগুলো এখান থেকে কিন্তু মাঝ নদীতে যায় মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন একটি ফিশিং ট্রলারও যাচ্ছে মাঝ নদীতে, এখান থেকে ছাড়ছে কিন্তু ফিশিং ট্রলারটি। জাস্ট দেখুন কতটা ঝুঁকি নিয়ে তারা মাছ ধরতে যাচ্ছে নদীতে।
বাংলাদেশের উপকূলে প্রতি বছর অসংখ্য জেলে মারা যায়। নদীতে যখন তারা মাছ ধরতে যায়, হঠাৎ করে ঝড় বা ঢেউয়ের সৃষ্টি হয়, আর তখনই তাদের ফিশিং ট্রলারগুলো ডুবে যায়। আমি বেড়িবাঁধ ধরে হাঁটতে হাঁটতে একদম দক্ষিণ প্রান্তে চলে আসছি ইলিশা নদী বন্দরের। আমি জাস্ট এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর ভাবতেছি যে জেলেরা তাদের জীবনের কতটা ঝুঁকি নিয়ে তারা এভাবে মাছ ধরতে যায়। আসলে পেটের খিদে তো আর এসব বুঝে না, জীবিকা নির্বাহ করতেই হবে। মাছ ধরে এনে বিক্রি করলেই তবেই টাকা পাবে, আর সেই টাকা দিয়ে তাদের সংসার চলবে, ধার দেনা মিটাবে। গত শুক্রবার 25 জুলাই বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের প্রতিটি জায়গায় কিন্তু নিম্ন অঞ্চলগুলো ডুবে যায় অতিরিক্ত জোয়ারে। সেদিন প্রচুর বাতাস ছিল, যার কারণে বাতাসের তীব্রতার কারণে অতিরিক্ত জোয়ারে পানি বেড়ে যায়। ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি সহ বিভিন্ন জায়গায় পানি উঠে যায়। আপনারা জাস্ট দেখতে থাকুন জেলেরা মাছ ধরতে যায় আর কতটা ঢেউয়ের সম্মুখীন হয়, তারপরেও বুকে সাহস নিয়ে তারা মাছ ধরতে যায়।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।